বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। প্রায় অনেক দিন, অনেক দিন বলতে সেই 3-4 মাস বাদে কিন্তু আজকে Adda with Akash-এ আবার নতুন করে vlogging start হলো। সত্যি বলতে কি বলতো, একার হাতে চ্যানেল মানে ব্লগ করা, তারপর ভিডিওটা শ্যুট করার পর কি সেটাকে এডিট করা, এডিট করে আবার সেইটা ছাড়া, তো অনেকটা মানে প্রসেসের মধ্যে রয়েছে। যারা ইউটিউবার রয়েছে বা যারা এরকম ইউটিউবে ভিডিও বানাও তারাই একমাত্র জানো যে অনেকটা কিন্তু খাটনি রয়েছে এর পেছনে। একটা ভিডিও শ্যুট করা থেকে এডিট করে সেটাকে ছাড়া, তো অনেকটাই প্রসেস। তো যাই হোক, তো 3 মাসে কেন আসতে পারিনি আমি ভিডিও বানাতে বা কোনো ব্লগ আসেনি কেন আমার চ্যানেলে, সেই সমস্ত কিছু তোমাদেরকে আমি এই ভিডিওতেই বলবো। তার সাথে সবাইকে জানাচ্ছি শুভ সপ্তমীর শুভেচ্ছা। জানি ভিডিওটা আর কি হয়তো এক দুদিন বাদে যাবে, হয়তো অষ্টমীর দিনকে তোমাদের কাছে এটা মানে আমি আপলোড করব। তো সেই কারণে সবাইকে আগাম অষ্টমীর শুভেচ্ছাও জানিয়ে রাখলাম। সবাই খুব ভালোভাবে দুর্গাপুজোটা কাটিও। আর এই বছর দুর্গাপুজোয় কেন জানি না কোনো কিছু সেরকম ফিলিংস নেই যে দুর্গাপুজো বলে সেই ব্যাপারটাই কিন্তু আর নেই। আর চলো আজকে গোপাল সোনাদের তোমাদের দর্শন করাই।
ভিডিও কেন এতদিন আসেনি তার আগে সেটা তো তোমাদের বলবোই এই ব্লগেই। তো চলো আগে তোমাদের দেখিয়ে দিই আজকে গোপাল সোনাদের। তো অনেক দিন বাদে কিন্তু তোমরা গোপালদেরকে দেখতে পাচ্ছ এই ব্লগে। আর ঠাকুর ঘরে কিছুটা চেঞ্জেস এনেছি, চেঞ্জেস বলতে আর কিছুই না, মানে সিংহাসনটা আর কি জাস্ট ঘুরিয়ে দিয়েছি। আর পেছনের দিকে যে বড় সিংহাসনটা দেখছো সেটা ছিল আগে এরকম চওড়াভাবে, সেটাকে এই সাইডে ঘুরিয়ে দিয়েছি যাতে কি মানে চারিদিক দিয়ে সেই আলো বাতাসটা আসতে পারে। তো আগে যেহেতু এই পেছন দিকে জানলাটার সামনে রাখা থাকতো, তো ওই কারণে কি মানে বেশ রোদটা তো ওই জানলা দিয়ে আসতো, রোদটা আটকা পড়তো। আর একটু মাঝে মাঝে আর কি সিংহাসনটা সরালে কি হয় বলো তো, মানে একটা যে পয় পরিষ্কার থাকে ঠাকুর ঘরটা, নইলে কি তোমরা জানোই যে ঠাকুর ঘরে তো ম্যাক্সিমাম লোকেদের বাড়িতেই টিকটিকি ইঁদুর এইসবের উপদ্রব কিন্তু রয়েছেই। তো এখানে আমার যেরকম টিকটিকির একটা উপদ্রব সেটা তো রয়েছেই ঠাকুর ঘরে, তো সেই কারণেই মাঝে মাঝে পরিষ্কার করি। আর এখানে জানলাটা আর কি সাইড দিয়ে খুললে সুবিধা হয় কি, এখান দিয়ে রোদটা আসতে পারবে আর হাওয়াটাও এখান থেকে ভালো মতন আসে। আর এখানটায় দেখো যেহেতু পরে মানে কিছু দুর্গাপুজো উপলক্ষে মানে টুকটাক কেনাকাটি করেছি, যেমন আর কি নকুলদানা, তারপরে একটু ধুনোর ধূপকাঠি, এই সমস্ত কিছু কিন্তু কিনে এনেছি ঠাকুরদের জন্য। আর এই বছর কিন্তু আমি গোপালদের জন্য কোনো নতুন জামাকাপড় কিনে উঠতে পারিনি। প্রথমত সময়ের অভাব, আর দ্বিতীয়ত আর কি মানে ভাবছিলাম যে একদিক দিয়ে মন চাইছিলো জামাকাপড় কিনবো, আরেক দিক দিয়ে কেনা হয়নি। তার কারণ এত ড্রেস হয়ে গেছে না, রাখার জায়গাটাই এখন খুব সমস্যার হয়ে উঠেছে। তোমরা দেখবে নিজেদের জামা কাপড়ের ক্ষেত্রেও তাই হচ্ছে, কিন্তু এখন প্রত্যেকটা মানুষেরই মানে ঘর আন্দাজে জামা কাপড় এত বেশি হয়ে যাচ্ছে মানুষের, তাই রাখার জায়গায় হচ্ছে না। আর আমার একটা সমস্যা কী বলো তো, ঠাকুরের ড্রেসগুলো পরাই ঠিকই কিন্তু সহজে না নষ্ট হয় না, মানে সেইভাবে তো মানে রাফ ইউজ করি না বা একদম সেইভাবে কাছাকাছি করি না, তো সেইখানে ড্রেসগুলো যেমন তেমনই থাকে। তো ওই কারণে কী বলতো, ড্রেসগুলো জমতে থাকে একটার পর একটা ড্রেস, এবার ফেলতেও মায়া লাগে, কারণ মানে এত সুন্দর আর ভালো রয়েছে সব জামা কাপড়গুলো। আর এখানটায় দেখো কিছু আর কি নতুন জামা কাপড় ছিল, তো সেগুলো সমস্ত কিছুই পরিয়ে দিয়েছি। তো আমার ঠাকুরের এখানটায় এরকমই হয়, মানে এত জামা কাপড় হওয়াতে না মানে নতুন জামা কাপড় যে কেনা রয়েছে সেটাও আমার অনেক সময় মনে থাকে না। তো এখানটায় যখন আর কি জামা কাপড় পুরানো জামা কাপড়ের ওখান থেকে যখন খুঁজছিলাম তখন দেখি মানে মিনিমাম 4-5টা জামা কাপড় নতুন রয়েছে। তো সেখান থেকে আর কি আমি গোপালদেরকে তাই পরিয়ে দিলাম। আর রাধাকৃষ্ণ লক্ষ্মীনারায়ণ সবার ড্রেসই আমি পাল্টে দিয়েছি। আর এখানটায় তোমাদের দেখালাম যে ধুনো ধূপকাঠি কিনেছি, আর এখন আর কি ধূপকাঠি আর হচ্ছে কি প্রদীপ এগুলো সব জ্বালিয়ে নিচ্ছি, কারণ পুজো দিতে বসলে আমি সবার আগে এটাই করি। তারপর দেখো এখানে চন্দন বেটে নিয়ে সমস্ত ফুলের মধ্যে চন্দন সহযোগে আমি কিন্তু ঠাকুরদেরকে ফুলটা দিয়ে নিয়েছি। আর তার সাথে হচ্ছে কি এখন ধূপকাঠি আর প্রদীপের আরতিটাও করে নিচ্ছি। এইবার চলো তোমাদেরকে বলি, তো আমার তো পুজো দেওয়া প্রায় শেষ, কমপ্লিট। ঠাকুরদেরকে খেতে দিয়ে এখন ধূপকাঠির আরতি করে নিলাম আর প্রদীপটাও দেখিয়ে নিয়েছি। আর তারপর যেটা আমি আর কি মাঝে মধ্যে করি সেটা হচ্ছে গিয়ে রজনীগন্ধার একটা ছোট্ট আতর রয়েছে, সেটাই কিন্তু ঠাকুরদের গায়ে মানে জামার মধ্যে একটু লাগিয়ে দিই, তাহলে কি সুন্দর একটা সেন্টের গন্ধ কিন্তু বেরোতে থাকে। তো আমার কাছে দুটোই রয়েছে, একটা এই রোল অন আতর টাইপের রয়েছে, আর একটা রয়েছে আর কি স্প্রে। তো মাঝে মাঝে ওরকম মানে অল্টারনেট করে পাল্টে পাল্টে কিন্তু আমি ঠাকুরদেরকে মানে আতরটা দিয়ে থাকি। আর তারপর আজকে গোপালদেরও দেখে নাও কত খুশি খুশি লাগছে, নতুন জামা কাপড় পরেছে, পুজো বলে কথা। পুজোর সময় আর পয়লা বৈশাখে এই দুটোতেই কিন্তু নতুন জামা কাপড় দেখবে মানুষেরাও নতুন কেনে, প্লাস গোপালদেরকেও পরানো হয়। তার সাথে এবার তোমাদের দেখিয়ে দিই চলো দুর্গা পুজোর কিছু প্যান্ডেল। এটা আর কি কুমারটুলির দিকে গেছিলাম, আর সেই সপ্তমী না ষষ্ঠীর দিনকে গেছিলাম, তো আমার ঠিক মনে নেই, কারণ আমি আজকে অষ্টমীর দিনকে রাত্রিবেলা আর কি ভয়েস ওভারটা দিচ্ছি। জানি লেট হয়ে গেছে ভিডিওটা আপলোড করতে, বলছি না এখন মানে এমন হয়ে গেছে সেই মানুষে বলে না যে ল্যাদ লাগছে, ওরকমই আমার এখন চলছে। মানে ভিডিও শ্যুট করার পর আবার এডিট করে ছাড়া, এটাই আর কি ভালো লাগে না। আর এখানে প্যান্ডেলে যাওয়ার পর একটা জিনিস সব থেকে বেশি ভালো লাগছিলো, সেটা হচ্ছে কি ঢাকের আওয়াজ। এবছর কেন জানি না দুর্গাপুজো হচ্ছে ঠিকই, মানে পুজোর মতন সেই পুজো, সেই ফিলিংসটা কিন্তু একদমই আসছে না। তোমরা কে কে রিলেট করতে পারছো কথাটা নিয়ে অবশ্যই জানিও। কারণ আমি দেখেছি মানে সেইভাবে একটা গান বাজনা হচ্ছে না, সেইভাবে একটা ঢাকের আওয়াজ সেটা না, বা মন্ত্র উচ্চারণ, মানে পুজো হচ্ছে খুব নিরিবিলি হচ্ছে, তারপর সেইভাবে প্যান্ডেলে কিন্তু ভিড় নেই। মানে আমি থিমের প্যান্ডেলের কথা বলছি না, যেগুলো নর্মাল পুজো হচ্ছে, তো সেই সমস্ত প্যান্ডেলের কথাই বলছি। সেইভাবে ভিড় নেই, সেইভাবে রাস্তাঘাটে মানুষের সমাগম নেই, বাজারঘাটের পরিস্থিতিও সেরকম না। তার মধ্যে তো তোমরা জানোই যে কলকাতায় মানে কী হারে বৃষ্টিটা হয়েছিল আর তার জন্য কতটা ক্ষয়ক্ষতিও হয়েছিল। তো ঠাকুরের প্রতিমাটা সত্যিই খুব সুন্দর হয়েছে। আর চলো এবার তোমাদেরকে বলি যে কেন এতদিন ব্লগ আসেনি। আর একটা মজার বিষয় সেটা হচ্ছে গিয়ে আমরা যেদিনকে গেছিলাম সেই দিনকে কিন্তু ষষ্ঠীর দিনকে, সেই দিনকে দেখো এখানে ঠনঠনিয়া কালীবাড়ি প্লাস শ্যামসুন্দরী মন্দির দুটোই একবারে ঘুরে মানে ঘোরাও হয়ে গেছিলো। আর শ্যামসুন্দরী মন্দিরে কিন্তু আমার অঞ্জলি দেওয়া হয়ে গেছিলো, কারণ যেই মুহূর্তে মন্দিরে গিয়ে পৌঁছাই সেই মুহূর্তে কিন্তু অঞ্জলির টাইম শুরু হয়ে গেছিলো। আর এটা দেখো একটা বাড়ির পুজো, খুবই সুন্দর কিন্তু মাতৃ প্রতিমা। আর মায়ের মুখটাও এতটা ভারী মিষ্টি, আর তার সাথে মানে ওভারঅল সাজসজ্জাটাও খুবই কিন্তু সুন্দর। আর সেদিনকে সন্ধ্যাবেলা ষষ্ঠী, পরের দিনকে যেহেতু সপ্তমী, সপ্তমীতে যেহেতু নবপত্রিকা স্নান হয়, তো এখানে সমস্ত কিছু রেডি করা হচ্ছিলো। মানে আমি যেই প্যান্ডেলেই যাচ্ছি সেখানে দেখছি কিন্তু পুজোর প্রস্তুতি চলছে। আর তোমরা জানো যে আমি যেহেতু মানে আমার এখনও কলেজ কমপ্লিট হয়নি, তো কলেজ আর কি কমপ্লিট হতে এখনও দেরি আছে। তো এবার আমাদের তো ইন্টার্নশিপ পড়ে, তো সেই ইন্টার্নশিপের জন্য আমার কিন্তু হসপিটালে ইন্টার্নশিপ ছিল 3 মাসের জন্য। আর এই 3 মাস যে কীভাবে কেটেছে মানে সত্যি বলার বাইরে, কারণ খুবই হেক্টিক শিডিউল চলছিল। মানে সকালবেলা বাড়ি থেকে বেরোনো, বেরিয়ে সারাদিনের নামে হসপিটালে যাওয়া, ওখানে গিয়ে ডিউটি করে এসে আবার বিকালবেলা এসে তারপর হচ্ছে গিয়ে যদি কেকের অর্ডার থাকে বা আমি মাঝে মধ্যে এর মধ্যে একটা সমস্যা হয়ে গেছিলো কি আমি এই মাসে প্রায় 3 কি 4খানা জায়গায় এক্সিবিশন করেছি। তো পরপর সপ্তাহে এক্সিবিশন পড়ছে। আর এক্সিবিশনের থেকেও বেশি বড় কথা হচ্ছে জিনিসগুলো বানাতে হচ্ছে সেটা ঠিকই, কিন্তু যখন জিনিসপত্র শেষ হয়ে যাচ্ছে তখন কিন্তু মানে যেই দিয়ে আমি কেক বানাবো তখন আবার সেগুলো আনতে যেতে হচ্ছে। মানে যার জন্য কী বলতো, মানে আমার এই 3 মাসে না খুব মানে সময়ের অভাবের জন্য মানে খুব অসুবিধা হয়ে গেছে।
সেই কারণে কি মানে হসপিটাল থেকে এসে সেই রাত্রি 7:30 8টা বেজে যেত। এসে তারপর আবার সন্ধ্যা দেওয়া দিয়ে তারপর হচ্ছে গিয়ে এই যদি কোনো কেকের অর্ডার থাকে পরের দিনের ডেলিভারি দিতে হবে বা কিছু, সেই সমস্ত কিছু আবার রেডি করা। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে আর আমার ব্লগটা সত্যি বানানো হয়নি। আর কখনই বা ব্লগ বানাবো, ব্লগ বানিয়ে নেওয়া নিলেও কি সেগুলো আবার আমাকেই এডিট করতে হবে, করে আমাকে আপলোড করতে হবে। তো সেই সময়ের অভাবে কোনো 3 মাস ধরে একটাও ভিডিও আমি তোমাদের দিতে পারিনি, সেভাবে পোস্টও করতে পারিনি যে কেন ভিডিও আসছে না, তার জন্য আমি সত্যি ক্ষমা চাইছি। তো আবার এখন থেকে নতুন করে আবার কিন্তু ব্লগ বানানো স্টার্ট হচ্ছে। তো চলো, এইটাই ছিল কারণটা কেন 3 মাস ধরে আমি কোনো মানে ব্লগ আসেনি আমার চ্যানেলে, সেটা তোমাদেরকে জানিয়ে দিলাম। আর তোমরা কারা কারা এবছর পুজো মানে কীভাবে কাটিয়েছো সেটাও জানিও। বা আমি তো এবছর বেশিরভাগটাই বাড়িতে বসেই কাটিয়েছি। আর তোমাদেরও কি এরকম পরিস্থিতি হয়েছে নাকি জানিও, নাকি তোমরা ঠাকুর দেখতে বেরিয়েছো আর কটা জামা কাপড় হলো সেটাও কিন্তু অবশ্যই জানিও। আর এখানটায় লাস্ট একটা দুর্গা ঠাকুর আর কি দেখিয়ে ব্লগটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আরও একটি নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আর সামনে আসছে লক্ষ্মী পুজো, তার জন্যও কিন্তু মানে তোড়জোড় শুরু হয়ে যাবে, কারণ দশমী থেকেই কিন্তু লক্ষ্মী পুজোর বাজারও বসে যায়। দেখা হচ্ছে অন্য ব্লগে। রাধে রাধে বন্ধুরা।